বিক্রমদাকে অ্যাকশন চরিত্র দেখে কেমন লাগছে?
আমার তো মনে হয় বিক্রমদার এটা আগেই করে ফেলা উচিত ছিল। I mean, it this this it's comes naturally to him and and it he looks amazing. মানে এটা, হ্যাঁ, এই এই জিনিসটা, হ্যাঁ, হয়তো সবাই মানে যে বিক্রমদার কথা বলতে হতো বিক্রম, বাট হ্যাঁ, মানে he he has always been that chocolate boy. সবাই মানে ছোটবেলা থেকে, মানে আ- আমিও যখন ইন্ডাস্ট্রি জয়েন করি তখন দেখছি বিক্রমদার তখন chocolate, but this is break breaking it like this, মানে পুরো অসাধারণ লাগছে, প্রচন্ড হট লাগছে। দর্শকদের জন্য বলবো যে please come and watch Pariah, please হলে গিয়ে দেখো, because না হলে তোমরা ওই ওই গা শিরশিরানি, ওই রিরি ফিলিংটা কিন্তু পাবে না। আর সেটা খুব দরকার হবে আম, তোমাদেরকে অন্যদেরকে বোঝাতে যে পারিয়াদের খেয়াল কি করে রাখতে হয়। So please come and watch in the cinemas near you.
হ্যাঁ, পরীক্ষার ব্যাপার, পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আমি যতদূর রিপোর্ট পাচ্ছি, যারা যারা ছবিটা দেখছেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে তারা লিখছেন ছবিটার ব্যাপারে, তো এক্সপেক্ট করছি যে আরো লোকে গিয়ে দেখবেন এই স্যাটারডে সানডে, এটাই। এবং খুব ভালো রিভিউজ আসছে সকাল থেকে, কিন্তু রিভিউজ খুব ভালো, যারা যারা দেখেছেন তাদের ফিডব্যাক কিন্তু সত্যি খুব ভালো।
তোমার ওপর রাগ দেখিয়েছে কেউ?
হ্যাঁ, অবশ্যই, সেটা তো আমার কাজই এই ছবিতে, যে আমার উপরে তারা রাগ দেখাবে, আমার চরিত্রটাকে ঘৃণা করবে, কিন্তু অথচ মানুষ সৌম্যকে, অ্যাক্টর সৌম্যকে তাদের খুব পছন্দ হচ্ছে, এটা জেনে আমার খুবই ভালো লাগলো। এবং সেটাই বলছি যে একটু একটু নতুন একটা কাজ করার চেষ্টা হচ্ছে। সবাই আমরা বারবার বলি যে বাংলায় কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, কমার্শিয়াল সিনেমা হচ্ছে না। আমি যদিও আজ অব্দি বুঝতে বুঝে উঠতে পারিনি যে কোনটা কমার্শিয়াল আর কোনটা প্যারালাল আর কোনটা মাঝখানে, কিন্তু আমরা যে ছবিটা দেখার মানে চেষ্টা করি, আমরা যে মানে সারা ভারতবর্ষ জুড়ে যে ছবিগুলো আমাদের কাছে আসে, পশ্চিমবঙ্গে সেই যে ছবিগুলো আমরা দেখি, আমার মনে হয় যখন আমরা বলি যে কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, তখন we refer to that. এই যে নানান ধরনের ছবি আসে, হ্যাঁ, হাই অ্যাকশন, হাই অকটেন ছবি যেগুলো, সো এটা ওরকমই ধরনের একটা ছবি। অতটা বাজেট আমরা পাইনি, যেটুকু সামর্থ্য আমাদের মধ্যে আমাদের ছিল সে তার মধ্যে করা হয়েছে। So I just hope people stand by us and and come to the halls.
এই মাসে তো তোমার দুটো মানে বড় বাজেটের কাজ, কি বলবো সেই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, এটা একটা কোইন্সিডেন্স হয়ে গেছে যে আমি আমার দুটো কাজের সাথেই আমি যুক্ত এবং দুটো কাজই পরপর বেরোচ্ছে। ইনফ্যাক্ট আমি আরেকটা ছবির সাথে যুক্ত, মিথ্যে প্রেমের গান, যেটা কালকে হইচইতে বেরোচ্ছে। সো এক্সপেক্ট করছি মানুষের প্রত্যেকটা কাজই ভালো লাগবে। বড় বাজেট কিছুই না, সব তুমি তো জানোই আমরা অনেক রেস্ট্রিকশনস এর মধ্যে কাজ করি। একটা ওটিটি, একটা বড় ছবি, মানুষের ভালো লাগুক এটাই চাইবো। Thank you, thank you so much.
Tenth February Pariah release করলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ প্রথম কথা হচ্ছে যে সাবজেক্ট ছবি, আর দ্বিতীয়ত হচ্ছে বিক্রম আমার অনেক দিনের বন্ধু, সেটা অজানা নয়। কাজেই এই যে ইনিশিয়েটিভটা, কারণ আমরা প্রত্যেকেই পশুপ্রেমী এবং আমরা চাই যে তারা সুস্থভাবে জীবনযাপন করুন। একটাই খালি রিকোয়েস্ট, যেটা এই ছবিতেও বলার চেষ্টা করা হচ্ছে, যদি আমরা একটুখানি বুঝতে পারি সেটা, যে যার যদি না ভালোবাসতে পারেন, কোনো উপকার না করতে পারেন, প্লিজ ওদের মানে ওদের কোনো ক্ষতি করবেন না, কারণ ওরা তো আমাদেরকে কোনো ক্ষতি করছে না। আমাদের তো আমরা মানুষ, আমাদের মান হুঁশ দুটোই আছে আশা করছি, কিন্তু অনেকের ব্যবহার থেকে সেটা মনে হয় না খুব একটা।
তো তারা তো মানে আমৃত্যু ছোটই থাকে, তাদের তো সেই জ্ঞান গম্ভীরটা হয় না যেটা আমাদের হয়। কাজে আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে যাতে আমরা তাদেরকে একটু সুস্থ জায়গা করে দিতে পারি এবং তারা যাতে সুস্থভাবে বাঁচে, ভালোভাবে থাকে। আর সেটাই এটা খুব খুব প্রাউড যে আমারই বন্ধু এবং তথাগত এবং অভিনব প্রত্যেকে মিলে ইনিশিয়েটিভটা নিয়েছে। এই সাবজেক্ট নিয়ে ছবি হয়নি, কাজে এই সাবজেক্টটার জন্য যদি দর্শকের কাছে, আমাদের কাছে যদি একটু এই মেসেজটা পৌঁছয়।
রোমান্টিক হিরো থেকে অ্যাকশন হিরো হতে দেখা আজকে বিক্রম দাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ চিরকাল মানে ওর যেভাবে আমরা কাজ দেখে এসেছি, দর্শকও দেখেছেন এবং আমরাও দেখেছি, কিন্তু ওর যেভাবে ওর ডেডিকেশন, ওর যেভাবে ট্রান্সফর্ম করেছে নিজেকে, সেটা তো মানে চোখের সামনে দেখা। এবং ওর একটা অদ্ভুতভাবে ওর একটা জেদ আছে এবং সেখানে সবাই আমরা দেখতে পাচ্ছি যে ও কি চেহারা বানিয়েছে, ও কিভাবে ওর অ্যাটিটিউড চেঞ্জ করেছে, অ্যাজ অ্যান অ্যাক্টর ও আর একটা লেভেলে পৌঁছে গেল। কাজেই খুব তো ভালো লাগছে, কারণ নিজের লোক হলে তো ভালো লাগবে, নিজের বন্ধু হলে তো ভালো লাগবে, সেটা অন্যদের ক্ষেত্রেও ভালো লাগে, এক্ষেত্রে আমার হয়তো আরো বেশি ভালো লাগছে। দর্শকদের জন্য বলবো পারিয়া দেখুন, থিয়েটারে এসে দেখুন, এবং এন্টারটেনমেন্টে ভরা একটা ফুল অন অ্যাকশন ফিল্ম বাংলায় অনেকদিন বাদে, এবং বিক্রমকেও একটা নতুন ভাবে দেখা যাবে। যারা বিক্রম প্রেমী, যারা বিক্রমকে এত ভালোবাসো, এত বছর ধরে ভালোবাসা দিয়েছো, আর তাছাড়া এই সাবজেক্ট, তো আমার মনে হয় এটা একটা ফুল অন এন্টারটেনমেন্ট প্লাস একটা সোশ্যাল কজের ছবি। তো আমি চাইবো সবাই এসে হলে ছবিটা দেখুন।
অবশ্যই খুব ভালো লাগছে, কারণ অনেক অপেক্ষার অবসান হলো এবং বাংলা ছবিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে একটা বেশ প্রতিবাদের গল্প, এরকম ভালো ভালো অনেক গল্পই আমাদের এখানে তৈরি হয়, ভালো ভালো ছবি তৈরি হয়, কিন্তু এখানে একটা অনেক বড় মেসেজ রয়েছে, যে মেসেজটা সমাজের কাছে অনেক বড় একটা মেসেজ। তো সেই মেসেজটার সবার কাছে পৌঁছে দেওয়াটাও খুব দরকার। জানি না কতটা পৌঁছবে সকলের কাছে, কিন্তু মানে চাইবো সবাই আসবেন হলে, হলে এসে এই ছবিটা দেখবেন। এবং যাদের ওপরে কাজ করা হয়েছে তারা আমাদের কাছে তো ভীষণ প্রিয়। যে মানুষগুলো এই ছবি, যে মানুষগুলো ছবিগুলো বানিয়েছে, এই ছবিটা বানিয়েছে, তারাও অন্তর থেকে ওই পথ শিশুদের, এই পথ কুকুরদের জন্য কাজ করে। দেখেছো আমার মুখ দিয়ে পথ শিশু, মানে ওদেরকে কিন্তু যারা আমরা পেট লাভার, আমরা কিন্তু মানুষ হিসেবেই ট্রিট করি, আমাদের বন্ধু হিসেবে ট্রিট করি। কারণ তোমাদের বাড়িতে যাদের কাছে আছে পেটরা, তোমরা জানো যে তারা আমাদের খারাপ সময় কতটা কতটা আমাদেরকে সাপোর্ট দেয়। তো সেরকম একটি মেসেজ, যাতে তাদের ওপর অত্যাচার না হয়, তাদেরকে আমরা একটু ভালোবাসা দিতে পারি, এটুকুই তো। সেই মেসেজটা যেন সবার কাছে পৌঁছয়। এবং প্রচুর পরিশ্রম করে এই ছবিটা তৈরি করেছে ফুল টিম পারিয়া। তো সকলের জন্য শুভেচ্ছা এবং ওদের এই পরিশ্রমের যাতে মানে আপনারা একটু অনার করতে পারেন, তাই বলছি সকলে আসবেন, প্লিজ দেখবেন পারিয়া।
বিক্রম দাকে এরকম একটা অ্যাকশন চরিত্র দেখে কেমন লাগছে?
দেখো, আমি আমি দেখবো আর কি, হ্যাঁ, মানে আমারও ট্রান্সফরমেশনের সময়টা জানা আর কি, যে ও ওর ছবির কাজ হয় না, আমাদের ছবির মধ্যে একটা ছবি হয়তো একদিনে শেষ হলো না, আর একটা ছবি ঢুকে গেল, তার জন্য আমাদের ওয়েট করতে হলো। তো সেই ক্ষেত্রে ওর এই ছবিটা চলাকালীন ওকে যে ট্রান্সফর্মটা করতে হয়েছে, একবার ভেঙেছে, আবার গড়েছে, আবার রোগা হয়েছে, আবার প্যাক্স বানিয়েছে, তো এইটা কিন্তু একটা বিশাল শরীরের সঙ্গেও কিন্তু একটা ও যুদ্ধ করেছে, লড়াই করেছে। তো ওকে তো দেখতে দারুণ লাগছে, এবার বাকিটাও নিশ্চয়ই ফাটিয়ে করবে, আমি অপেক্ষায় মুগ্ধ হয়ে আছি।
এই ছবিতে আপনার ক্যারেক্টার?
আমি কোনো ক্যারেক্টার এই ছবিতে করছি না, আমার ভালোবাসার মানুষগুলো কাজ করছে, তাই ওদের পাশে থাকতে পেরে আমার ভালো লাগে। আমি ওদের এই যেদিনকে পোস্টার লঞ্চ হলো, তোমরা নিশ্চয়ই জানো, ওটাও একটা অনেক বড় নিউজ যে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা একশো দশ ফিটের এরকম একটা পোস্টার তৈরি হয়েছে, মানে দেখা যাচ্ছে। আমার ভালো লাগছে, আমার একজন কাছের মানুষ এরকম একটা জায়গায় আছে, আমার ভালো লাগছে।
দর্শকদের জন্য?
দর্শকদের জন্য বলবো যে পারিয়া ছবিটা একটি বড় মেসেজ দিচ্ছে সকলের কাছে, তাই এটি অবশ্যই আপনারা হলে দেখতে আসবেন। যে মানুষগুলো ফুল টিম অনেক কষ্ট করে অনেক দিনের অপেক্ষা সঙ্গে নিয়ে, অনেকগুলো প্রতিকূলতার সঙ্গে নিয়ে ছবিটা বানিয়েছে, সেই ছবিটা যে মেসেজ, ভালোবাসার যে গল্পটাও রয়েছে তার মধ্যে, যাদের প্রতি ভালোবাসার কথা বলবে এবং তাদের প্রতি ভালোবাসা না দেওয়ার কারণে যে প্রতিবাদের ঝড় উঠবে, সেটাই কিন্তু এই ছবিতে বহিঃপ্রকাশ করবে। এবং পারিয়া ছবির পুরো টিমের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। দর্শকদেরকে রিকোয়েস্ট করছি, আসুন দেখে যান হলে এসে।
Thank you.
Thank you.
আপাতত ইন্টারমিশন হয়েছে, সো এখন অবধি খুব ভালো লাগছে, খুব ভালো, সবাই খুব ভালো অভিনয় করেছে, আর বাদ বাকিটা আশা করি খুব ভালো হবে। আপাতত এটা এক্সপেকটেশন।
আচ্ছা, কি মনে হলো, এটা কি সাউথ ইন্ডিয়ান মুভি লব সবলার কিছু কপি এরকম কিছু?
No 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 I don't think so, I don't think so. আর আমার মনে হয় কমপ্লিটলি ডিফারেন্ট তরিকা and different making R different story, so আমার জন্য তো কিছুটাই সিমিলার লাগেনি।
তুমি কি নিজে একজন পেট লাভার?
অফকোর্স I am, আমার নিজের আহ, একটা ডগি আছে, সো I love him. তো আমি প্রত্যেকটা পশুকেই ভীষণ ভালোবাসি।
বিক্রম দা কিরকম একটা চরিত্র দেখতে?
Amazing, amazing. I I wish him মানে অনেক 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 গুড লাক, আর খুব ভালো হবে এটা আমার বিশ্বাস। দর্শকদের জন্য এটাই বলবো, প্লিজ যান গিয়ে পারিয়া দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে। যারা পশু ভালোবাসেন না তাদেরও দেখা উচিত, আর যারা ভালোবাসেন তাদের তো দেখা উচিত। Thank you.
কেমন লাগলো?
অর্ধেকটা সিনেমা দেখলাম, আহ, ভীষণ কষ্ট হচ্ছে সিনেমাটা দেখতে এবং এটা একদম রিয়ালিটি, এটা হয়, মানে আমাদের স্ট্রিট ডগসের সাথে স্ট্রিট ডগসের সাথে এটা হয়েই থাকে। এবং শুরুর কিছু পার্টগুলো so real and so like মানে এগুলো অ্যাকচুয়ালি হয়, সো এটা এত রিলেটেবল লাগছে দ্যাট সত্যিই খুব কষ্ট হচ্ছে। তো পুরো সিনেমাটা দেখি, অর্ধেকটা দেখলাম, বাকিটা দেখে প্রপার রিভিউটা দেবো।
তুমি কি নিজে একজন পেট লাভার?
আমি অবভিয়াসলি, আমার বাড়িতে তিনটে বেড়াল, একটা কুকুর আছে, আমার কুকুরদের পোষ্যদের ট্যাটু আছে আমার গায়ে, so I am a big time animal lover. So সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো বেশি কষ্ট হচ্ছে একটু সিনেমাটা দেখতে, বাট ভেরি গুড অ্যাটেম্পট, এখনো পর্যন্ত খুব ভালো লেগেছে। সবাইকে বলবো পারিয়া দেখুন থিয়েটার্সে এসে, আর খুব ভালো লাগবে সবার আশা করছি, এবং আহ, আমাদের শো দেখবেন।
আহ, সবাই খুব ভালো থাকবে।
Thank you. ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। এই ছবিটা দেখার পর অ্যাকচুয়ালি আরো ভালো আছি, because এরকম একটা ছবি খুব দরকার ছিল আমাদের, আহ, খুবই দরকার ছিল। এখনো তো ছবিটা শেষ হয়নি, মানে কেমন লাগছে এখন বলে দেবো? আচ্ছা ঠিক আছে, তাও বলছি, মানে it's gripping. And আমি আমি খুব একটা ছবি, আমি আর আমার হাজবেন্ড দুজনেই খুব একটা ছবি হলে গিয়ে দেখি না ওরকম ভাবে, বাট ইয়া মানে this movie deserves that. মানে এক্সপিরিয়েন্সটা খুব দরকার। মানে প্রত- আমি তো আর্জ করবো প্রত্যেকটা মানুষকে এসে এই ছবিটা দেখা, because আমাদের খুব দরকার আমাদের এই এই বিষয় অ্যাওয়ারনেস অ্যাবাউট আমাদের স্ট্রিট ডগস, যারা সবসময় আমাদের সঙ্গে থাকে, আমাদের পাড়া প্রোটেক্ট করে, তাদের প্রোটেকশন করাটাও কিন্তু আমাদের জন্য খুব দরকার। সো হ্যাঁ, মানে নিজের ছানা আছে তো ওই জায়গা থেকে মন থেকে বলতে পারি যে I am already loving this. এখন জাস্ট ইন্টারমিশন, আমি এখন I'm waiting, I'm waiting for the next half to show. Like আমি আমি- আমি দেখতে চাই কি হয়। I Vikram, everyone, Angana, তথাদা, everybody has done a great job. মানে Abhinav being a part of this project as a producer is amazing, and uh, I'm really really proud of all of them, the whole team.
আমার মনে হয় যে আহ, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা হয়নি, তাই I am so happy যে এরকম একটা সিনেমার প্রিমিয়ারে আমি আছি। I think সবার এই সিনেমাটা দেখা উচিত, সবার। মানে বাংলা সিনেমার পাশে থাকুন এগুলো বলবো না, এই সিনেমাটা যদি আপনি না দেখেন আপনাদের মিস, এটুকু বলতে পারি। So congratulations to the whole team, fantastic, thank you.
Vikram দাকে এরকম একটা চরিত্র দেখে কেমন লাগছে?
ফাটাফাটি, ফাটাফাটি, মানে অনেক কিছু শেখার আছে বিক্রমের থেকে, যেভাবে ডেডিকেটেডলি এরকম একটা সাবজেক্ট চুজ করে এত ভালোভাবে পোর্ট্রে করেছে। Hats off to the whole team, তথা দা, the whole production team, everybody, hats off, too good.